শাতালের দিকে দিল ওটা আমি করলাম প্রশ্ন ফাঁস করে কমিশনের বিভিন্ন নিয়োগ প্রশ্ন ফাঁস করে সাথে যে কি আবারও একই ঘটনার পুনরাবৃত্তি হতে যাচ্ছে হাতে থাকা এমন তথ্য উপাত্ত এবং চাকরি প্রার্থীদের সংখ্যা আমলে নিয়ে মাঝে নামে তিন বেক उत्कंठा চাকরির পরীক্ষার তীব্র প্রতিযোগিতায় নিজেকে প্রস্তুত করতে লাখো বেকারের শেষ ভরসা কঠোর পরিশ্রম আর উদ্দাবশয় সবারই লক্ষ্য একটি সরকারি চাকরি আর চাহিদার শীর্ষে আছে বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস ক্যাডারের চাকরি তবে স্বপ্নের এই চাকরি খুব সহজে ধরা দেয় না যারা সেটি পায় তাদের অনেক পরিশ্রম আর সাধনার ভেতর দিয়ে যেতে হয় কেন না একটি পদের জন্য লরেন শতধিক প্রার্থী আমি বিশেষ করের অবশ্যই হব এজন্য আমি শে ফাস্টেস্ট কিন্তু প্রশ্ন শুরু করলাম মাশাআল্লাহ আমি 33 তম বিসিএস ভাইবাও দিলাম ভাইবা দেওয়ার পরে মানে আমি একটা আশায় প্রত্যাশায় করেছিলাম যে আমি একটা কি

কিন্তু আমি কি এক কাচটি পাওয়ার মতো যোগ্য ছিলাম না এমন হাজারো স্বপ্নভঙ্গের গল্প আছে আছে হতাশার ডামাডোল দুশ্চিন্তা তবে চাকরি প্রার্থীদের কেউ কেউ এই পরিশ্রমের পথে হাঁটেন না মেধার পরকে না গিয়ে তারা বেছে নেন সাফল্যের শর্টকাট অনৈতিক পন্থা বিসিএস পরীক্ষার সেই অনৈতিক পথের সন্ধানে টিম সার্চ লাইট এই যাত্রায় আমরা এমন এক ব্যক্তির খোঁজ পেয়েছি যিনি অন্ধকার ওই পথের ওলিগলি যেমন চেনেন তেমনি জানে জানেন কারা তার নেপথ্য কুশীলব এবং জনপ্রতি প্রায় থেকে দশ লক্ষ টাকা করে নেয়। এ সাথে আপনি সবার সামনে জি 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 এবং 4টা মেয়ে আমার সূত্রে আমাকে দেনন ওনার ভাইরা ডাকনাম কামরুল কামরুল সাকিব ওনার ওনার ভাইরা আর রেখে আসার জন্য।

সি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে সূত্র পাওয়া গেল সেটি চমকপ্রদ হলেও একেবারেই অমূলক নয় পূর্বের অনিয়মগুলো নজর দিলে এটি স্পষ্ট হয় আলোচিত এই পরীক্ষা ঘিরে নানা সময় ফাঁস ডিজিটাল ডিভাইস জালিয়াতি এমনকি মৌখিক পরীক্ষায় অনিয়মের অভিযোগও উঠেছে যেন সর্ষের ভেতরে ভূত এবার ফাঁস হল সরকারি কর্ম কমিশন পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন আর প্রশ্ন ফাঁস চক্রের মাস্টার মাইন্ড খোদ কর্ম কমিশনের কর্মকর্তা গেল শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনা আমাদের সংশয়কে ঘনীভূত করেছে কিন্তু তাই বলে বিসিএস পরীক্ষাতে সত্যি কি প্রশ্ন ফাঁস সম্ভব বিসিএস সহ সরকারি কর্ম কমিশন বিএসসি এর নিয়োগ পরীক্ষায় আদৌ প্রশ্ন ফাঁস হয় কিনা হলে কারা সেই প্রশ্ন ফাঁস করে এসব প্রশ্নের উত্তর খুঁজতে চাই আমরা তবে তার আগে ফিরতে হবে রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় কেননা ওখানে লুকিয়ে আছে অনেক সূত্র চ্যানেল টোয়েন্টি এ প্রশ্ন ফাঁসের খবর প্রচারের পর চক্রের সতেরো সদস্য গ্রেপ্তার হয়েছেন সিআইডি হাতে তাদের একজন বিভিন্ন সময় বিভিন্ন বিসিএসের ভাই ব্যাথা তো দুই করতাম সার সাথে তেত্রিশ তিনটা আর সাতাইশে ছিল দুইটা মেম্বার দিয়ে করা মেম্বার মেম্বারের সাথে যে পিওন থাকতো ওদের মধ্যে অকপর নিজের অপরাধের কথা স্বীকার করেছেন তিনি জানালেন এই গুরুত্বপূর্ণ তথ্য বিজেপির সবচেয়ে অসাধু প্রশ্ন ফাঁস আছে আসেন সবসময় প্রশ্ন ফাঁসকারী করে

তবে কি সত্যি ফাঁস হয়েছে সর্বশেষ দুটি বিসিএস এর প্রশ্নপত্র আমরা এর হিসাব মিলাব বিরতির পর রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান পিএসসি সরকারের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগ সংক্রান্ত বিষয় দিয়ে দেখভালে উনিশশো সালে গঠিত হয় সরকারি স্বায়ত্তশাসিত এই প্রতিষ্ঠান একজন চেয়ারম্যানের নেতৃত্বে বিশ সদস্যের একটি স্বতন্ত্র বোর্ড এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম পরিচালনা করে সংবিধানে উদ্দেশ্য সম্পর্কে বলা এই প্রতিষ্ঠান প্রজাতন্ত্রের কাজে দক্ষ ও উপযুক্ত কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে যাচাই ও পরীক্ষা পরিচালনা করবে তবে প্রতিষ্ঠার বাউন্ন বছর পর সাংবিধানিক এই দায়িত্ব পালনে পিএসসি কতটুকু সফল ফাশেসি এবং যার প্রমাণও আছে প্রকৌশলীর নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের খবরে এই সংশয় আরো জোরালো হয়েছে বিশেষ করে পিএসসি নিয়োগ পরীক্ষার আর নিশ্চিত নিরাপত্তা এখন প্রশ্নের মুখে কিন্তু এই নিরাপত্তা ঝুঁকি কি বিসিএস এর মতো মর্যাদাপূর্ণ চাকরির পরীক্ষাতেও রয়েছে আদৌ কি বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা সম্ভব পাবলিক সার্ভিস কমিশনের যে রুমটাতে প্রশ্নপত্র প্রণয়ন থেকে শুরু করে প্রশ্নপত্র সংক্রান্ত করা হয় মেম্বার ইচ্ছে করলে ঢুকতে না পাবলিক সার্ভিস মেম্বার বা চেয়ারম্যান হিসেবে ইচ্ছা করলে ঢুকতে পারে না তাকে ঢুকতে হয় একজনকে সাথে নিয়ে এবং সেখানে যে এটা আছে এখন সর্বোচ্চ যে আধুনিক যে পদ্ধতি আছে যে ফ্রান্স মেশিন মাধ্যমে এটা করে এবং সেটা চব্বিশ ঘন্টায় সিসি ক্যামেরার আওতার জন্য আছে কে ঢুকতেছে কে বাইরে এটা ইচ্ছা করলে তখন সাথে সাথে জানা যায় পিএসের সাবেক সদস্য তার কথায় এটি স্পষ্ট কঠোর নিরাপত্তা এবং নিচ্ছিদ্র প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রশ্ন তৈরি ও প্রণয়নের কাজটি করে থাকে পিএসসি যারা সাধারণত এক্সপার্ট তাদের কাছ থেকে প্রশ্নটা আসার পরে সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির চেয়ারম্যান তার কমিটির মাধ্যমে এখানে প্রশ্নটাকে মডারেশন করে মডারেশন হওয়ার পরে প্রশ্নপত্র তৈরি হয়ে ফাইনাল হয়ে ওই যে পাণ্ডুলিপির কথা বললাম পাণ্ডুলিপি আকারে থাকে পরবর্তীতে যখন পরীক্ষার ডেট নির্ধারিত হয় তার কিছুদিন আগে প্রশ্নপত্র যজ্ঞ পাবলিশার অফিস কমিশনের মাধ্যমে বিজি প্রেসে পাঠানো হয় পিএসসি থেকে প্রশ্নের চূড়ান্ত পান্ডুলিপি প্রেসে পাঠানোর পরে শুরু হয় ছাপার প্রক্রিয়া আর এই কাজে পিএসসি ভরসা করে বাংলাদেশ গভর্নমেন্ট প্রেসের উপর যেটি বিজি প্রেস নামে পরিচিত তবে এই বিজি প্রেসের রয়েছে প্রশ্নফাশের ইতিহাস পূর্বের ঘটনাপ্রবাহে নজর দিলে এটি স্পষ্ট হয় আলোচিত এই প্রেস ভিড়ে নানা সময় প্রশ্ন ফাঁস ও অনিয়মের খবর গণমাধ্যমের শিরোনাম হয়েছে বিশেষত প্রশ্ন বিজি প্রেসের মাধ্যমে হয় এটা বিজি প্রেসের একটা যে কাজ করে ওরা পারে যেমন বিজি প্রেস ওরা ওদের সাথে বাইরের লিংক আছে ওই লিংকে ওরা পায় পিএসসির কর্মচারী সাজদুল ইসলামের কথাও একই ইঙ্গিত রয়েছে দীর্ঘদিন ধরে বিসিএস এর প্রশ্ন ফাঁসকারী বাইরের এই চক্রটির খোঁজ পেয়েছে টিম সার্চ লাইট বিসিএস সহ সরকারি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনায় বারবার এই চক্রটির নামই উঠে এসেছে যাদের মাধ্যমে প্রশ্ন পেত আবেদালীরা আর এই চক্রে বিজিপিএস এর সাবেক কর্মচারী এটিএম গোলাম মোস্তফার যোগ সাজস রয়েছে প্রশ্ন ফাঁসের ঘটনায় এক যুগ আগে চাকরিচ্যুত হলেও তার চক্রটি যে এখনো সক্রিয় ছেচল্লিশতম বিসিএস এ তার আলামত পেয়েছে টিম সার্চ এবার আলামতগুলো মিলিয়ে দেখার পালা প্রমাণ করার পালা প্রশ্ন ফাঁস হয়েছে ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায়

তবে অনুসন্ধান বলছে এই তিন শতাংশের সকলেই মেধার পরিচয় দিয়ে নয় কেউ কেউ অনৈতিক পন্থাও বেছে নিয়েছিলেন। কিছু এসে পৌঁছেছে আমাদের হাতে। কিভাবে তারা এই জালিয়াতি করেছেন তা খতিয়ে দেখার আগে নজর দিতে হবে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলের প্রজ্ঞাপন মেলাতে হবে রেজিস্ট্রেশন নাম্বার আমাদের হাতে থাকা 8টি প্রবেশপত্রে সবাই চান্স পেয়েছেন এই শিক্ষার্থীরা কিভাবে প্রশ্নপত্র পেলেন কারা তাদের এই প্রশ্নপত্র দিল তা জানতে অন্তত একজন শিক্ষার্থীকে খুঁজে বের করতে হবে মাহমুদুলের ফোন নাম্বার লেখা ছিল প্রবেশপত্রের উপরে এই সূত্রে খোঁজ পাওয়া গেল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মাহবুবুলের ঠিকানা সহ আরো বিস্তারিত তথ্য পেতে যেতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি অফিসে অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল মাহমুদুলকে মিলিয়ে দেখা হলো প্রবেশপত্রের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তেরো চোদ্দ সেশনের এই শিক্ষার্থীর বাড়ি নাটোর জেলায় তবে বাংলাদেশ টেলিভিশনে ক্যামেরা পার্সন হিসেবে সম্প্রতি যোগ দিয়েছেন তিনি

যার মাধ্যমে মাহমুদুলের মতো অনেকেই পরীক্ষার আগের রাতে প্রশ্ন পেয়েছেন মাহমুদুলের বক্তব্যের সূত্র ধরে খুঁজে বের করি আরেক শিক্ষার্থী রুবেলকে ঘটনার আকস্মিকতায় হতভম্ব রুবেল নিজের পরিচয় গোপন রাখতে বারবার অনুরোধ করছিলেন কিন্তু আমরা ওই রাতের বিস্তারিত তার মুখে জানতে চাই মাহমুদুল ভাইয়ের মাধ্যমে আমাকে নিয়ে গেছে আইডি সামনে আইডি বি থেকে ওরা আবার গাড়িতে করে মোহাম্মদপুর নিয়ে গেছে

চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের প্রশ্ন পড়ানোর একটি গোপন বুথে খোঁজ মিলল শতাধিক শিক্ষার্থী সেরাতে এমন কত বুথ স্থাপন করেছিল চক্রটি তার সঠিক সংখ্যা আমাদের অজানা মাহমুদুল ও রুবেলের মতো আরো ছয় শিক্ষার্থীর নাম পরিচয় নিশ্চিত হয়েছে টিম সার্চ যারা প্রশ্ন পেয়েছিলেন

মাহমুদুল ও রুবেলকেও আগামী অগস্টে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রশ্ন সরবরাহের আশ্বাস দিয়েছিল চক্রটি নজর দিতে হবে আসামিদের আদালতে দেওয়া জবানবন্দিতে সেখানে তেত্রিশতম বিসিএস এর প্রিলি এবং রিটার্ন পরীক্ষায় প্রশ্ন ফাঁসের মাধ্যমে বেশ কয়েকজনকে ক্যাডার বানানোর কথা স্বীকার করেছে চক্রটি বিসিএস ছাড়াও আমাদের অনুসন্ধানে সহকারী রাজস্ব কর্মকর্তা অডিটর সহকারী থানা শিক্ষা কর্মকর্তা সিনিয়র স্টাফ নার্স পল্লী সঞ্চয় ব্যাংক পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাইফার কর্মকর্তা জুনিয়র ইন্সপেক্টর সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ মিলেছে বিসিএস সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে পিএসসির চেয়ারম্যানের মুখোমুখি আমরা প্রশ্ন পরীক্ষার পর আমরা মিলিয়ে দেখেছি এটা হুবহু মিলে যায় আপনার প্রশ্নের সাথে এই বিষয়ে এখন মন্তব্য করার সময় আসে আমরা যদি আগে পেতাম আমরা তাহলে আমরা পরীক্ষাটা সত্য বা মিথ্যা সেটা পরে পরে বন্ধ করতে পারতাম আমরা পরীক্ষাটা আমরা বন্ধ করতে পারতাম তাহলে এই বদদামটা আমার ধারে আরে আসতাম পিএসসির যে ক জন কর্মকর্তা কর্মচারী হাতে গ্রেপ্তার হয়েছেন এদের সবার বিরুদ্ধে বিভিন্ন সময়ে প্রশ্নপত্র ভাষার অভিযোগ ছিল সব অভিযোগের কয়েকটি পিএসসি হাতে গোনা কয়েকজনের জন্য গোটা পরীক্ষা ব্যবস্থাটি প্রশ্নের মুখে পড়তে পারে না আমাদের অনুসন্ধানের লক্ষ্য সেটি নয় আমরা দেখেছি একটি চক্র কিভাবে টাকার লোভে পরীক্ষা পদ্ধতিকে কলুষিত করছে এদের খুঁজে বের করে থামানো জরুরি তা না হলে সরকারি কর্মকমিশনের ওপর মানুষ আস্থা হারাবে